গল্পের নাম নিবেদিত প্রেম আরাধনা, পর্ব সংখ্যা ৩, লেখিকা ইপসিতা শিকদার। আরাধ্যের বিরক্তি মাখা দুঃখী মুখখানা দেখে নিজেই বিরক্ত হয়ে যাচ্ছে কবির। কবির আরাধ্যের কলিগ ও ক্লাসমেট, তবে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের মাঝে, সমবয়সী ও পূর্ব পরিচিত হওয়ায়। আরেক সম্পর্ক হলো নিবেদিতার বেষ্টি মালিহার বাগদত্তা সে। আরে ভাই, ছোট্ট একটা বিষয়, ভুল তোর, ক্ষমা চেয়ে নে না। ও আমার সরি এক্সপেক্ট করবে তোর মনে হয়? কবেই পাঠিয়েছি, রিপ্লাই দিচ্ছে না। আমি রাগের মাথায় না হয় একটা কথা বলে ফেলেছি, তাই বলে ও বাড়ি ছেড়ে চলে যাবে? ও তো জানে এখন কতটা স্ট্রেসে থাকি আমি। দেখ, নিবেদিতাকে তুই আমি দুজনেই প্রায় ৮-৯ বছর ধরে চিনি। মেয়েটা কত বাবা মা প্রিয় জানিস না? সেবার আঙ্কেলের যখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে সামান্য হাত কেটে গিয়েছিল, তোর মনে আছে মেয়েটা কেমন কাঁদতে কাঁদতে ভার্সিটি থেকে বের হয়েছিল? তুই সেই বাবা মায়ের শিক্ষার উপর প্রশ্ন তুলেছিস, ওর রাগা কি জায়েজ না? আমি তো সরি, ওই সময় রেগে গিয়েছিলাম, হুটহাট স্যার রাস্তায় ফোন দিয়ে ঝাড়ি দিল হিসাবে গরমিল আছে বলে। আর বাড়ি এসে দেখি মা কাঁদছে, সব টেনশন ঝামেলা মিলিয়ে। ওরও তো একটু বোঝা উচিত। দেখ, wife is not a dustbin যেখানে তুই তোর জীবনের সব ফ্রাস্ট্রেশন রাগ এসে ফেলবি। প্রতিটি সম্পর্কে একটা রেসপেক্ট আর ডিগনিটি মেনটেন করা চলে উচিত। আর নিবেদিতা তোর সাথে মূলত এ কারণে রাগে না। মালিয়া কথা বলেছিল নিবেদিতার সাথে, তুই নাকি ওকে ইগনোর করিস বিগত একটা বছর ধরে। ওইটার জন্য তো আমি স্বীকার করছি আমার ভুল হয়ে গেছে, এখন কি করা? আর কিসের ইগনোর ভাই? এ ওর আর একটা সমস্যা, সারাক্ষণ কি অ্যাটেনশন দেওয়া সম্ভব? আর এখন কি আমরা স্টুডেন্ট লাইফে আছি বা রিলেশনে আছি? হাজার টেনশন ঘুরে মাথায়, কাজের টেনশন, ব্যাংকের ঋণ আছে, গাড়ির ইএমআই, কত কি। আর এটাই তো স্বাভাবিক, তাই না? আমার যদি নাই রোমান্টিক বোধ হয়, আমি কি করে রোমান্টিক হব? তুই বল, তোর জন্মের পর কখনো তোর মা বাবাকে প্রেমালাপ করতে দেখেছি? আমি তো আমার বাবা মাকে দেখিনি। খুব স্বাভাবিক একটা বিষয়, প্রেমের যেই চাকচিক্য থাকে সেসব কি আর সংসার জীবনে থাকে? প্রেম আমিষ আর সংসার হলো নিরামিষ। এই একটা সিম্পল বিষয়কে বড় বানায় ফেলে, যেন আমি পরে কি করি। ভালোবাসা থাকলেই হয় না, ভালোবাসা প্রকাশও করতে হয়, নাহলে ভালোবাসা বিলীন হয়ে যায়, যেমন এক পালি রোদ্দুর বিলীন হয়ে যায় ঘোর অন্ধকারে। তুই ভালোবাসিস না বললে পাশের মানুষটি তো অন্তর্যামী নয় যে বুঝে যাবে। মুখ ফুটে তোকে বলতেই হবে তোর মনের অবস্থা। ইনসিকিউর বোধ করাই কথা।
আর বললি সংসার জীবন তো আমিষই। এমনই রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন শেষের কবিতায়? বলেছেন, লোকে ভুলে যায় দাম্পত্যটা একটা আর্ট, প্রতিদিন ওকে নতুন করে সৃষ্টি করা চাই। ভালোবাসার মূল কেন্দ্র হলো দাম্পত্য রিলেশন নয়, সেটাতে আরও যত্নশীল হওয়া উচিত। এটাই ভুলে বসেছি আমরা। তাই তো চারধারে ডিভোর্স, সন্দেহের ছড়াছড়ি। ক্ষমা চাওয়ার ভঙ্গিমায় হাত জোড় করে আরাধ্য শুধায়, হয়েছে ভাই, মাপ চাই, আমি তোর সাথে সমস্যার ডিসকাশন করাই। তোদের যত সব কাব্যিক কথাবার্তা, ওসব উপন্যাসে মানায়। একবার ভাবিস সংসার জীবনটা কি সংসার। কবির স্যার, আপনাকে স্যার কেবিনে ডাকছে। কথার মাঝে পিয়ন এসে ডাক দেওয়ার কথা সম্পন্ন করতে পারল না কবির। ইশারায় আরাধ্যকে বিদায় জানিয়ে চলে যায়। আরাধ্য সত্যি ভাবতে শুরু করে সংসার জীবনটার আসল ব্যাখ্যা কি। সাধারণত মানুষের কাছে বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনের প্রথম ও সবচেয়ে পরিচিত দৃশ্য উদাহরণ হলো বাবা মায়ের দাম্পত্য, যা বেড়ে ওঠার সঙ্গে। স্বভাবগতই আরাধ্য নিজের মা ও বাবার সংসার জীবনের কথা ভাবে। তেমন প্রকাশ করার মতন বিশেষ কিছু ছিল না মুকসিদা বেগম ও রিমন হাওলাদারের সম্পর্কেতে। যখন আরাধ্য একদম ছোট তখন তাদের সাথে এক বিছানাতেই শুত সে। নিজের মায়ের সাথে বাবাকে কখনো গল্পগুজব করতে দেখেনি সে। কোনো এক রাতের আধারে মুকসিদা বেগম যদি রিমন হাওলাদারের সাথে কোনো কথোপকথন শুরু করতে চাইতো, তখন হুহা এতটুকুই পর্যন্তই। অনেক সময় তিনি অতিরিক্ত ক্লান্তিতে স্ত্রীর অযাচিত কথায় বিরক্তিও প্রকাশ করতেন। সে যদি জিজ্ঞেস করত, মা, বাবা এমন করে কেন? মা অমলিন হেসে জবাব দিতেন, কত টেনশন তোর বাবার কাজের, আমাদের টেনশনে মানুষের মেজাজ একটু খিটখিটে থাকেই। আরাধ্য তখন মায়ের মুখে দেখতে পারত একজন স্ত্রীর স্বামীর প্রতি নিষ্ঠা। এমনকি বাবা কখনো ঘুরতে গেলেও শুধু আরাধ্যকে নিয়েই যেতেন রিমন হাওলাদার। মুকসিদা বেগম একটু হতাশ হতেন না, তার চেহারাতেই স্পষ্ট থাকত। তবে মাঝে মাঝে কোনোদিন না বলেই তার বাবা মায়ের জন্য একটা শাড়ি কিংবা কাজল এনে কিছু না বলেই হাতে ধরিয়ে দিতেন। তখন মায়ের মুখশ্রীতে যেন রাজ্যে আনন্দ ভেসে উঠত। বাবার আনা শাড়ি চুড়িতে রঙিন প্রজাপতির ন্যায় নিজেকে সাজাতেন তিনি। যদিও বাবা কোনোদিনই সেই সাজ মুগ্ধ চোখে অথবা আগ্রহ নিয়ে দেখতেন না। স্মৃতির মাঝে হারাতেই হারাতেই দীর্ঘশ্বাস ফেলে আরাধ্য। ভাবে, এটাই তো সংসার, এমনই তো দেখেছে সে। একজন মানুষের নীরবতাকে, নীরব ভালোবাসাকে বুঝি বোঝা নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
আব্রাহামের কক্ষে দাঁড়িয়ে আছে নিবেদিতা। বারবার হাতে হাত ঘষছে সে। কিছুটা অস্বস্তিপূর্ণ তার অবস্থা। যতই হোক বসের সম্মুখে তার মানসিক ভাঙ্গন হয়েছে, কেঁদেছে, ব্যাপারটা যেন মেনে নিতে পারছে না সে। ম্যাম, আর কত হাত ঘষবেন, চামড়া তো উঠে যাবে একদম। ফাইল দেখতে দেখতে শব্দের তীর ছুঁড়ে দেয় যুবক। মুখে তার কুটিল হাসি। নিবেদিতা বড় বড় চোখ করে তাকায়। মানুষটাকে তো একবারও ফাইল থেকে চোখ উঠাতে দেখল না। তবে বুঝলো কি করে ভেবেই পাচ্ছে না। চোখ তো বেরিয়ে যাবে কোটর থেকে মিস যেভাবে তাকাচ্ছেন। পরে মানুষ তো বলবে মিস আইলেস। বিদ্রুপার্থে দুটো বাক্য উচ্চারণ করে বেশ চওড়া হাসি দিল আব্রাহাম। এতে যেন ঠোঁটের 1 ইঞ্চি নিচের তিলটা আরও চমকে উঠল। Sorry miss, I was just kidding, but please don't look at me with that look in your eyes, it's distracting me. কথাটা শ্রবণগোচর হতেই মাথা নত করে ফেলে। লজ্জায় তার মরি মরি দশা। এখন তার মা জননী সামনে থাকলে নির্ঘাত তার পেটেই আবার ঢুকে পড়ার ইচ্ছে প্রকাশ করত সে। আমতা আমতা করে বলে, সরি স্যার, আসলে ওই দিনের জন্য আনইজি ফিল করছেন তাই তো? Let bygones be bygones, trust me, I'm never going to talk about that incident. Thank you sir, আপনি যে আমাকে কি একটু মানসিক স্বস্তি দিলেন না স্যার। তাহলে কি আমি যেতে পারি এখন? Yeah, but I need to tell you that you look amazing, specially তুমি যখন কাঁদছিলে না, এতটা মায়াবতী মনে হচ্ছিল। গম্ভীর কণ্ঠে আব্রাহামের। চলে যেতে এগিয়েছিল নিবেদিতা। শেষ দুবাক্যে লজ্জায় নিবেদিতার দুই গাল লাল হয়ে ওঠে। ভালো লাগে প্রশংসা, কার না ভালো লাগে, তবে পিছনে ঘুরে না না শোনার ভঙ্গিমায় বেরিয়ে যায়। তীক্ষ্ণ দৃষ্টি আব্রাহামের নিবেদিতার দিকে। অতঃপর কিছু ভেবে সে একগাল হাসি দিয়ে কাজে ডুবে যায়। সুখ ঘরে প্রবেশ করতে চোখ যে পড়ে সোফার দিকে। তার বাবা আরিফ মোতাহাব জড়িয়ে ধরে আছেন নিজের অফিস কর্মী পারভিনকে। কয়েক মুহূর্ত গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে সুখ নিজের বাবার দিকে। একজন সদ্য বুঝপ্রাপ্ত মেয়ে আরিফ মোতাহেব মেয়েকে খেয়াল করতেই সরে দাঁড়ান। এমন একটা ভাব করে হাসি দেন যেন কিছু হয়নি। সুখ খাপছাড়া ভাব নিয়ে বেডরুম চলে যায়। এ তো বর্তমানে প্রায় রোজকারই বিষয়, নতুন কিছু না। বড় সরকারি কর্মকর্তা বাবা মায়ের একমাত্র কন্যা সুখ। তবে তার নাম সুখ রাখলেও ললাটে হয়তো সুখ নামটা লেখা হয়নি।
কারণ বাবা মা প্রায় ভুলে বসেছেন তাদের একখানা রক্ত মাংসের জীবিত মেয়ে আছে। তারা ব্যস্ত অবৈধ অর্থ উপার্জনে, অবৈধ সুখ প্রাপ্তিতে। সুখ উদাসীন ভঙ্গিমায় বারান্দায় দাঁড়িয়ে বিকেলের শান্ত ঘোলাটে আকাশটা দেখতে দেখতে বিড়বিড়ায়, আমার বাবা মা কেন আর 8-10টা সাধারণ দম্পতির মতো নয়? এত অর্থের মাঝেও কেন নামমাত্রই সুখ আমার ভাগ্যে জুটেছে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।